এই পরিস্থিতিগুলো আসলে ঘটনাকে আরো কঠিন করেছে। প্রশ্ন এক দর্শকের, ভাই আমার বাড়ি বরিশাল, আমি আপনার প্রশ্নের উত্তর পেলাম না। বরিশাল হলেই যে আপনার প্রতি আমি স্বজন প্রীতি দেখাবো বিষয়টা তো সেরকম না, হওয়া উচিত না। তারপর আপনার প্রশ্নটা গুরুত্বপূর্ণ যে ইসরায়েল যদি হঠাৎ ইরানের পরমাণু কেন্দ্রে আক্রমণ করতে পারে তাহলে ইরান কেন পারে না? দেখুন, এই কেনর উত্তর যদি আপনি আন্তর্জাতিক আইনের ফ্রেমে নির্ধারণ করতে চান তাহলে সেটার কোনো উত্তর পাবেন না, কারণ আন্তর্জাতিক আইনে যেই বিষয়গুলো আছে সে বিষয়গুলোর মধ্যে একটা হচ্ছে যে আপনি এই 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 কারণে আক্রমণ করতে পারবেন বা আক্রমণ চালাতে পারবেন, কিন্তু সেই আইন বা সেই কারণগুলো ইসরায়েল দেখাচ্ছে না, সেই কারণগুলো নাই আসলে এখানে। ইসরায়েল কেন করছে? ইসরায়েল করছে খামখেয়ালি করে, ইসরায়েল করছে গায়ের জোরে, ইসরায়েল করছে ডাকাতি। এখন মনে করেন যে আপনি একজন ভালো মানুষ আর একজন হচ্ছে ডাকাত। এখন যদি এরকম হয় যে ডাকাত আপনার ঘরে এসে ডাকাতি করছে, আপনি কেন গিয়ে ডাকাতি করতে পারছেন না? ভাইরে, ডাকাতের কাজ হচ্ছে ডাকাতি করা, এবং সে তো কোনো আইন মানছে না। এখন আপনি আইন মানছেন, আপনি বলছেন যে আমার এই ঘরে যদি ডাকাতি হয় আমি পুলিশের কাছে যাব, পুলিশ ডাকাত ধরবে, তারপরে হচ্ছে আমি আমার ঘরকে আরেকটু নিরাপদ করব, ডাকাতের হাতে যেই সমস্ত অস্ত্র আছে সেই ধরনের অবৈধ অস্ত্র আমি রাখবো না আমার কাছে, এটার কাজ আমার না, ডাকাতকে শায়েস্তা করার দায়িত্ব পুলিশ। এখন পুলিশ আর ডাকাত একত্রে এসে যদি আপনার উপরে হামলা করে, একই সাথে শুধু পুলিশ আর ডাকাত না, আপনি পরবর্তীতে গিয়ে যে কেস করবেন সেই কেস যদি না নেয়, যে আদালতে আপনি যাবেন, যে জজের কাছে যাবেন, সেও যদি ওই ডাকাতের সাথে একত্র হয়, তাহলে আপনি ওই ডাকাতের উপরে কিভাবে আক্রমণ করবেন? এখানে বিষয়টা হচ্ছে তাই। দেখুন, সিম্পল একটা বিষয়, ইরানের পরমাণু স্থাপনাতে আমেরিকা অত দূর থেকে এসে যেভাবে আক্রমণ করলো, কি কারণে? ইরান কি কারো উপরে পরমাণু আক্রমণ করেছিল? করেনি। ইরানের পরমাণু অস্ত্র আছে? নাই। ইরান পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে? চালায়নি। ইরান পরমাণু অস্ত্র কাউকে দেখিয়েছে? দেখায়নি। ইরানের পরমাণু অস্ত্র আছে এটা কেউ প্রমাণ দিতে পেরেছে? পারেনি। তারপরেও আমেরিকা এসে যেভাবে আক্রমণ করেছে, সেই আক্রমণের পরে স্বাভাবিক নিয়মে কি বলা উচিত একটা দেশের? ইরানের উপরে যে আক্রমণ হয়েছে আমরা সেই আক্রমণের তীব্র ভাষায় নিন্দা জানাই। ইরানের নিজের আত্মরক্ষার অধিকার আছে, এই আত্মরক্ষার ক্ষেত্রে ইরান যদি পাল্টা আক্রমণ করে আমরা সেই পাল্টা আক্রমণকে সাপোর্ট জানাই।
এবং আমরা ইরানের উপরে যে আক্রমণ করেছে তার উপরে আমরা ব্যাপক পরিমাণে নিষেধাজ্ঞা দেব, কারণ এই আক্রমণের মাধ্যমে সে জাতিসংঘের যত নিয়ম আছে সেগুলোকে ভঙ্গ করেছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিয়ম ভঙ্গ করেছে, আন্তর্জাতিক অপরাধ আদালতের নিয়ম ভঙ্গ করেছে, আন্তর্জাতিক পরমাণু অস্ত্র বা আন্তর্জাতিক অস্ত্র ব্যবহারের নিয়ম ভঙ্গ করেছে। সুতরাং তার উপরে আমরা সবাই মিলে নিষেধাজ্ঞা দেব। দরকার হলে জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক ডেকে নিরাপত্তা পরিষদকে একত্রে নিয়ে তার উপরে আমরা আক্রমণ চালাবো। তার উপরে এমন ভাবে আক্রমণ চালাবো যে সে যেই সমস্ত বিমান নিয়ে এবং যে সমস্ত অস্ত্র নিয়ে এই আক্রমণগুলো চালিয়েছে, সেই বিমান যে সমস্ত ঘাঁটিতে আছে, সেই অস্ত্র যেখানে আছে সেগুলোকে আমরা ধ্বংস করে দেব। এটাই তো হওয়া উচিত ছিল। কিন্তু বিশ্ব কি বলল? আমেরিকা যেটা করেছে সেটা বিশ্বের শান্তির জন্য করেছে, আমেরিকা যা করেছে ভালোই করেছে, আমেরিকা আসলে ইরানকে একটা চুক্তিতে একটা আলোচনায় বসানোর জন্য করেছে, ইরানের এখন উচিত আলোচনায় বসা। অর্থাৎ ডাকাত এসে আপনার ঘরে ডাকাতি করলো, মারলো, আপনাকে পিটালো, আপনার স্ত্রীকে পিটালো, আপনার সন্তানকে পিটালো, আপনার ভাইকে হত্যা করলো, আপনার বৃদ্ধ বাবাকে হত্যা করলো, আপনার মাকে মারলো, তারপরে এলাকার মোড়ল টোড়ল যারা আছে এরা এসে বলল যে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তোমার আর এখানে এটা নিয়ে কেস টেস করারও দরকার নাই, তোমার দু চার পাঁচজন যদি হচ্ছে পরিচিত বা শক্তিশালী লোক থাকে তাদেরকে নিয়ে আবার তুমি ওর কাছে যাবা, ওদের উপরে আক্রমণ করবা, এগুলোর দরকার নাই, তার চেয়ে বরং একটা কাজ করো, আমরা এই ডাকাতকে ধরে নিয়ে এসে তোমাদের সাথে বসাই, তোমরা আলোচনা করো এবং এভাবে একটা সিদ্ধান্ত নাও, এভাবে একটা ফলাফলে আসো যে ডাকাত আবার যখন চাইবে তখন আক্রমণ করবে, তুমি কিছু করবা না। এবং ডাকাত এবার যে আক্রমণটা ভালোভাবে করতে পারেনি, তুমি যে ঘরগুলোকে হচ্ছে তোমার ব্যাপক পরিমাণে হচ্ছে কি বলে মানে গেট তুমি হচ্ছে একেবারে স্টিল টিস্টিল দিয়ে করছো, এই স্টিলের গেট টেট তোমার করার দরকার নাই। তুমি সেখানে আবার হচ্ছে দুটো অস্ত্র নিছো লাইসেন্স নিয়ে, তোমার এই লাইসেন্স ভুক্ত অস্ত্রগুলোকেও তুমি ফেলে ছেড়ে দাও যেন ডাকাতের উপরে হুমকি না হয়। অর্থাৎ ডাকাত আপনার ঘরে এসে ডাকাতি করছে, আপনি একটা সরকারি লাইসেন্সভুক্ত অস্ত্র নিচ্ছেন, সেই অস্ত্রের মাধ্যমে আপনি ডাকাতের উপরে হুমকি সৃষ্টি করছেন বলে এলাকার মোড়লরা এসে আপনাকে বলছে যে তুমি ডাকাতের সাথে বসো এবং তুমি একটা ইয়া করো আর কি, কি বলে এই এই অস্ত্র, এই লাইসেন্সভুক্ত অস্ত্রটাও ছেড়ে দাও, দরকার নেই, ঝামেলা করার কি দরকার। ও আবার যখন আসবে তখন যদি ডাকাতি করে তুমি দরজা টরজা খুলে দিয়ে চুপচাপ বসে থাকো, তোমার উপরে আর কিন্তু মারবে না, এবার অন্তত মারবে না, তোমার ওই যে পিটানো টিটানো দিছে এইগুলার এরপর এবার দিবে না। তো এই হচ্ছে বর্তমান ঘটনা। মাঝে মাঝে খবরে দেখেন না যে বিশেষ করে ভারতে এইগুলো বেশি দেখা যায় যে ধর্ষণ হওয়ার পরে একটা মেয়ে, অল্প বয়সী মেয়ে বা ইয়া, ধর্ষণ হওয়ার পরে ধর্ষকের সাথে ধর্ষিতাকে একত্রে এক ঘরে রাখে, যে ঠিক আছে এদেরকে মিলিয়ে টিলিয়ে দিলাম, আর এই ধরনের ঘটনা টটনা হবে না, তোমরা এক ঘরে থাকো।
ভাইরে, বিচার কি এটা? তো এখন এই হচ্ছে বিচার। তো এই বিচার যখন হবে, মোড়লরা যখন এরকম একটা সিদ্ধান্ত নিবে, তখন তো ওই ডাকাত সে তো আরো উগ্র হয়ে আরো ব্যাপকভাবে আক্রমণ করে, যেটা ইসরায়েল এখন করছে। প্রশ্ন একটাই।